Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রাহিম রহমতুল্লাহ আলমিন। এই ব্লগে যারা নতুন তাদেরকে স্বাগত। আর একটি অনুরোধ করছি, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, সাথেই থাকবেন। ধন্যবাদ। আমি জানি আপনারা আমার ব্লগগুলো দেখেন মাঝে মধ্যে, বাট সময় স্বল্পতার কারণে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন না। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেসন এবং নিউজ শেয়ার করব। সেটি হচ্ছে যারা অ্যাথলেটিক্স, যারা স্পোর্টিং পছন্দ করেন, স্পোর্টিং ভিসা নিয়ে যারা পর্তুগালে এসেছেন কিংবা ভবিষ্যতে আসতে চান, তারা জেনে রাখুন পর্তুগালের এই যে স্পোর্ট অ্যাথলেটিক্স ক্যাটাগরিতে কিন্তু কিছু ভিসা এখানে রেসিডেন্ট পারমিট তারা গ্রান্ট করে। এবং জুলাই মাসের এই যে লাস্ট উইকে দিকে এই যে নিউজটি এসেছে, according to portugalnews.com, residency permits for foreign athletics to be accelerated. অর্থাৎ যারা রেসিডেন্ট পারমিটের জন্য অ্যাথলেটিক্স হিসেবে আসছেন, নন ইউ রেসিডেন্টস বা থার্ড কান্ট্রি ন্যাশনাল, তাদেরকে ত্বরান্বিত করবে, অর্থাৎ রেসিডেন্ট পারমিট দ্রুত দেওয়ার ব্যবস্থা করবে, অর্থাৎ স্পিড আপ করবে। AIMA will conclude agreements with several sports federation to speed up resident permit for non-EU athletics. অর্থাৎ তৃতীয় বিশ্বের যারা নাগরিক, যারা পর্তুগালে এসেছে স্পোর্টস অর্থাৎ অ্যাথলেটিক্স ক্যাটাগরিতে, এই তাদের এই স্পোর্টস ফেডারেশনের সাথে তারা এগ্রিমেন্ট করবে আইমা, দ্রুত যেন তাদেরকে রেসিডেন্ট পারমিট দিতে পারে এই সুযোগটি দেওয়ার জন্য। আরও বিস্তারিত হচ্ছে একটি স্টেটমেন্ট বিবরণীতে বলা হয়েছে। এই স্টেটমেন্টটি দিয়েছে হচ্ছে লুসাকে। The Ministry of the Presidency stated that, বর্ণনা করেছে, এখানে উল্লেখ করেছে যে had met with sports federation of various sports like যারা হ্যান্ডবল খেলবে, যারা বাস্কেটবল খেলবে, ফুটবল খেলবে, স্কেটিং করবে, যারা ভলিবল প্র্যাকটিস করে বা খেলে, সেই সমস্ত ফেডারেশনের সাথে এই চুক্তিটি হয়েছে to clarify the procedure for hiring athletics and the respective granting of resident permit. অর্থাৎ তারা এখানে ক্লারিফাই করেছে, পরিষ্কার করেছে যে কী কী প্রসেস পদ্ধতি রয়েছে, কীভাবে তারা অ্যাথলেটিক্সকে খেলোয়াড়দেরকে হায়ার করবে পর্তুগালে এবং কীভাবে আইমা ইমিগ্রেশন রিলেটেড ম্যাটারগুলো রিজলভ করবে, সমাধান করবে, আর তাদেরকে কীভাবে resident permit first TRC card কীভাবে তারা অ্যাপ্রুভ করবে, পারমিট ইস্যু করবে। আইমা হচ্ছে the Foreigners Border and Coordination Unit, UCFE, the various sports federation and the Portuguese Professional Football League will conclude protocols relating to resident permit procedures, including situations that require special speed up due to the constraint, যে আইমার যে বাধা বিপত্তি রয়েছে, inherent in the transfer periods of extra community athletics, states the government. The executive recalls that for situations that are difficult to reconcile with the temporal constraints inherent to sports period to transfer short periods of transfer of athletics, the foreigner law already grant temporary resident authorization to Foreign citizens for reasons of public interest arising the exercise of a relevant activity in the sporting field. তো এখানে professional athletics, the economic and social relevance রয়েছে, পাবলিক ইন্টারেস্ট রয়েছে for the professional sport justify procedures that allow for rapid processing of their documentary status in national territory. পর্তুগালে যারা থাকবে দীর্ঘদিন ধরে, আপনারা জানেন যারা আসে শর্ট পিরিয়ডে তাদেরকে দীর্ঘ ভিসায় রূপান্তর করা, ন্যাশনাল ভিসায় রূপান্তর করা, মোর দেন 3 মান্থস ভিসা ক্যাটাগরিতে নিয়ে আসা এবং তারপরে তাদেরকে রেজিডেন্ট পারমিট ইস্যু করা যদি তারা লং টার্ম স্টে করতে চায় পর্তুগালে, particularly during short periods of recruitment and the registration of athletics consider the government. এটা স্পোর্টস সেশন 2024-25 সালের জন্য এটা বলবৎ থাকবে এই নিয়মটি। এই জন্যই তারা এই নিয়মটি এক্সিকিউটিভ অর্ডারে মাইগ্রেশন ইমিগ্রেশন রিলেটেড ব্যাপারে তারা legislation currently in force on migration matters as the executives. যারা এই নিউজটি শুনলেন তাদেরকে ধন্যবাদ, আর সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।